না, মা আমার হাত ধরে যাচ্ছিল, অ্যাজ লাইক আমি তার মা। পুজোর প্রিপারেশন নেওয়ার কোনো চিন্তা ভাবনাই ছিল না, কারণ সবাই জানে যে আমার মা আমার সাথে নেই এবং মা মারা গিয়েছে 6 মাস হতে চলছে, 6 মাসের, হ্যাঁ অলমোস্ট 6 মাস হতে চলছে। সো এবার যদি আমার কোনো কাজ নাও থাকতো, আমার কাছে মনে হয় না যে এই পুজোর যেই প্রিপারেশন, কেনাকাটা কিংবা এই হই হুল্লোড় করা, এই ঘুরতে যাওয়া, ওই ব্যাপারটা আমার মধ্যে থাকতো, কারণ আমার মা আমার সাথে নেই। গতবারও আমার মা সাথে ছিল, বিভিন্ন পূজা মণ্ডপে আমার মাকে মার হাত ধরে বলি, মার হাত ধরে না, মা আমার হাত ধরে যাচ্ছিল, অ্যাজ লাইক আমি তার মা এবং সে আমার সন্তান। এরকমভাবে আমরা পুরো পূজা মণ্ডপে পূজা মূর্তি দেখছিলাম, ঠাকুর দেখছিলাম। সো ওই ব্যাপারটা আসলে রিকল হচ্ছে। তো এবার আসলে আমি কোনো প্রিপারেশন নেইও নি, এবং উপরওয়ালা ভগবান আল্লাহ যেটাই বলি না কেন, একটা কাজে মিলিয়ে দিয়েছে যে কাজের মধ্যে তাহলে তুই এই প্রিপারেশন নিবি না, কাজের মধ্যে ব্যস্ত থাক, কাজ কর, যাতে তোর ওই জায়গায় তুই ডিপ্রেসড না হয়ে যাস যে এবার পূজা হচ্ছে, এবার তোর মা নেই। মায়ের জায়গা তো অবশ্যই সবসময় মনে থাকবে, বাট একটু কাজে থাকলে না নিজেকে আসলে কোনোভাবে ব্যস্ত রাখা যায়। তো এবার আসলে কোনো প্রিপারেশন আমি নেইনি এবং আমি এবার নিজের জন্য একটা সুতা কিছু মানে সুতাও কিনিনি।
পরিবারে কারোর জন্য কোনো কিছু কেনা হয়েছে কিনা কলকাতায়?
পরিবারের জন্য আসলে আমার ভাইয়া আছে, ভাবি আছে, ভাইয়ের একটা কেনাকাটা করে দেওয়া হয়েছে, বাট আমি নিজের জন্য আপাতত, মানে আপাতত কি এবার আসলে কিনিনি এবং কিনবো না, কাজে ব্যস্ত থাকবো।
প্রজেক্টে দেখি যে।
আমাদের উচিত প্রত্যেকটা ধর্মকে শ্রদ্ধা করা। আমি একজন হিন্দু, আমি মুসলিম ধর্মকেও শ্রদ্ধা সম্মান করি, খ্রিস্টান, বৌদ্ধ, সব ধর্মকেই শ্রদ্ধা এবং সম্মান করি। এবং আমার কাছে মনে হয় আপনাদের সবারই সব ধর্মকে শ্রদ্ধা করা উচিত, সম্মান করা উচিত। সো ওই ব্যাপারে আমি কিছু বলবো না। ধর্ম যার যার, উৎসব সবার, এটুকুই বলবো।